প্রিয় দর্শকগণ, কেমন আছেন? আজ আমরা এমন একটি অবিশ্বাস্য বিষয় নিয়ে আলোচনা করব যা শোনার পর আপনাদের মাথা ঘুরে যেতে পারে। যদি পৃথিবী সমতল হতো তাহলে কি হতো? পৃথিবী গোলাকার হওয়ার কারণে মাধ্যাকর্ষণ পৃথিবীর কেন্দ্র থেকে সবকিছু নিজের দিকে টানে। কিন্তু যদি পৃথিবী সমতল হতো তাহলে মাধ্যাকর্ষণের দিক পরিবর্তন হতো। মাধ্যাকর্ষণ মাঝখানে টান দিত, আর যত দূর যেতেন তত অনুভব করতেন যেন কিছু আপনাকে একপাশে টেনে নিয়ে যাচ্ছে। আপনি কি সেই অবস্থায় হাঁটতে পারতেন? এমন পরিস্থিতিতে জীবন কতটা কতটা কষ্টকর হতে পারে ভাবুন। পানিও মাঝখানের দিকে গড়িয়ে পড়ত, মানে সমুদ্রের পানি পৃথিবীর এক প্রান্তে জমা হয়ে যেত। পৃথিবী গোলাকার হওয়ার কারণে বায়ুমণ্ডল সমানভাবে ছড়িয়ে থাকে, কিন্তু সমতল পৃথিবীতে বাতাসের চাপ কমে যেত এবং অনেক জায়গায় বাতাস টিকে থাকত না। বাতাস ছেড়ে মহাশূন্যে হারিয়ে যেত। এই অবস্থায় আমরা নিঃশ্বাসই নিতে পারতাম না। আপনারা কি জানেন, সমতল পৃথিবীতে নদী ও সমুদ্র সবই মাঝখানের দিকে চলে আসত, ফলে পৃথিবীর প্রান্তে বিশাল বিশাল মরুভূমি তৈরি হতো। আমাদের প্রিয় সুন্দর প্রাকৃতিক দৃশ্যে যেমন পাহাড়, নদী, ঝর্ণা এসব কিছুই থাকতো না। পৃথিবীর ঘূর্ণন এবং গোলাকার আকৃতির কারণে দিন রাত তৈরি হয়, কিন্তু সমতল পৃথিবীতে হয়তো এক জায়গায় সারাদিন আলো থাকত, আরেক জায়গায় থাকত গভীর অন্ধকার। তাহলে কিভাবে সময়ের হিসাব করতেন? সময় অঞ্চলই থাকতো না। এই ব্যাপারটা কতটা অদ্ভুত মনে হচ্ছে, তাই না? সারাক্ষণ এক পাশে দিন, আরেক পাশে রাত। পৃথিবীর আকৃতি এবং কেন্দ্রের তরল ধাতব স্তর আমাদের চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এই চৌম্বক ক্ষেত্র আমাদের রক্ষা করে সূর্যের মারাত্মক রশ্মি থেকে। সমতল পৃথিবীতে চৌম্বক ক্ষেত্র থাকত না, ফলে সূর্যের বিকিরণে আমরা টিকতেই পারতাম না। গোলাকার পৃথিবীর আকৃতি জীবনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করেছে। সঠিক মাধ্যাকর্ষণ, বাতাস, পানি সবকিছুই জীবনের জন্য নিখুঁতভাবে কাজ করে। যদি পৃথিবী সমতল হতো তাহলে কোনো প্রাণী বা উদ্ভিদ টিকে থাকতে পারত না, এমনকি আমরা মানুষও না। তাহলে বোঝা গেল পৃথিবীর গোলাকার আকৃতিই আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমরা যে পৃথিবীতে বাস করছি তার জন্য কতটা কৃতজ্ঞ হওয়া উচিত, তাই না?